নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন রেসিপি রাঙা আলুর ভাজা পিঠে। বন্ধুরা, এই রাঙা আলুর ভাজা পিঠে এতটা কম উপকরণে বানানো হয় আর খেতে এত সুস্বাদু ও মুখরোচক হয় যে একটা দুটো খেয়ে মন ভরবে না, মনে হবে আরও খাই। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই রাঙা আলুর ভাজা পিঠেটা কীভাবে বানানো হয়। রাঙা আলুর ভাজা পিঠে বানানোর জন্য এখানে 400 গ্রাম রাঙা আলুর খোসা ছাড়িয়ে রাঙা আলুগুলোকে একটু ছোট ছোট টুকরো করে নিয়ে জল দিয়ে খুব ভালো করে আলুগুলোকে ধুয়ে নিয়েছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কুকার বসিয়ে গ্যাসটা অন করে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ জল। এবার এই জলের মধ্যে কেটে রাখা রাঙা আলুগুলো দিয়ে দিচ্ছি। কুকারের জলের মধ্যে সমস্ত কেটে রাখা রাঙা আলুগুলো দিয়ে দিলাম। এরপর এদিকে আমি একটা খাজুর গুড়ের লবাতকে এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এই খাজুর গুড়ের লবাতটা এই কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি খাজুর গুড়ের লবাত ব্যবহার করেছি, তোমরা যে কোনো গুড় ব্যবহার করতে পারো অথবা গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারো। সমস্ত খাজুর গুড়ের লবাতটা এই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে একটা সিটি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। একটা সিটি দিয়ে রাঙা আলুটা সিদ্ধ করে নেওয়ার পর কুকারের সিটিটা বসে যাওয়ার পর কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি। প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নেওয়ার পরে এই জল সমেত রাঙা আলু একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এরপরে 2 মিনিট মতো রেখে রাঙা আলুটা একটু ঠান্ডা করে নেওয়ার পর, পুরোপুরি ঠান্ডা করে নিই, 2 মিনিট মতো রেখে একটু ঠান্ডা করে নেওয়ার পরে একটা হাতার সাহায্যে রাঙা আলুগুলোকে এভাবে ম্যাশ করে নিচ্ছি। সমস্ত রাঙা আলুগুলো হাতার সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 বাটি পরিমাণ চালের গুঁড়ো। আমি রাঙা আলুটা সিদ্ধ করার সময় এই বাটিরই মাপ করে 1 বাটি পরিমাণ জল ব্যবহার করেছিলাম। এবার 3 বাটি পরিমাণ চালের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি প্রথমেই 3 বাটি পরিমাণ চালের গুঁড়ো এর মধ্যে দিলাম। তোমরা 3 বাটি পরিমাণ চালের গুঁড়ো অল্প অল্প করে দিয়েও এটা মাখিয়ে নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণটা দিয়ে সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আর এটা একটু গরম থাকা অবস্থায় মাখতে হবে। গরম থাকা অবস্থায় মাখলে পরে মাখাটা খুব সফট হবে আর পিঠেগুলো খেতে খুব ভালো হবে। আর যদি তোমাদের হাতে একটু গরম লাগে তাহলে পরে একটা খুন্তি অথবা হাতার সাহায্য নিয়ে একটু প্রথমে মেখে নিয়ে তারপরে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেবে।
রাঙা আলু, গুড়, লবণ ও চালের গুঁড়োটা প্রথমে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ কোরানো নারকেল। এখানে আমি নারকেলের ডাস্টটা ব্যবহার করেছি, তোমরা চাইলে ফ্রেশ নারকেল কোড়াটা এর মধ্যে ব্যবহার করতে পারো। ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করলে আরও খেতে ভালো লাগে। তবে নারকেল কোড়াটা যখন দেবে তখন গরম থাকা অবস্থায় দেবে না, প্রথমে ভালোভাবে মেখে নেওয়ার পর নারকেল কোড়াটা দেবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা একদমই অপশনাল, তোমরা না চাইলে কিন্তু গুঁড়ো দুধটা নাও দিতে পারো। গুঁড়ো দুধ নাও দিলে খেতে খুব ভালো লাগবে। এবার নারকেল কোড়া ও গুঁড়ো দুধটা হাত দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। নারকেল কোড়া ও গুঁড়ো দুধটা আবারও খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপরে এটাকে ঢাকা দিয়ে রেস্টের জন্য 10 মিনিট রেখে দেবো, যাতে সমস্ত উপকরণ খুব ভালোভাবে সেট হয়ে যায়। এখানে তোমাদের হাতে সময় না থাকলে 10 মিনিট রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গে পিঠেগুলো বানিয়ে নিতে পারো। 10 মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিলাম। এরপরে আমি দেখাচ্ছি, দেখো সমস্ত উপকরণ খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আবারও একবার খুব ভালোভাবে সমস্ত উপকরণটা হাত দিয়ে মেখে নিচ্ছি। সমস্ত উপকরণ আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে হাতটা ভালোভাবে ধুয়ে নিয়ে হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে নেওয়ার পরে এই ডো থেকে অল্প অল্প করে নেব আর পিঠের শেপগুলো দিয়ে নেব। এভাবে একটু নিয়ে দুটো হাতের তালুর সাহায্যে এইভাবে লম্বা লম্বা করে শেপটাকে আমি দিয়ে নিচ্ছি। এখানে আমি এইভাবে লম্বা করে শেপটা দিচ্ছি, তোমরা যে কোনোভাবে শেপটা পিঠে দিয়ে নিতে পারো। একটা পিঠে শেপ দেওয়া হয়ে গেল, আবারও একটা পিঠের শেপ দেওয়া তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে পিঠের শেপগুলো দিয়ে আবারও দেখাচ্ছি। এখানে বেশ কয়েকটা পিঠের শেপ এইভাবে দিয়ে নিয়েছি। এবার এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল আগে থেকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে একে একে পিঠেগুলো দিয়ে দেব। প্রথম ব্যাচে বেশ কয়েকটা পিঠে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের সিমটা লো টু মিডিয়ামে রেখে পিঠেগুলোকে ভেজে নেব। বেশ কিছুক্ষণ অপেক্ষা করছি এক পিঠ ভাজা হওয়ার জন্য। পিঠের এক পিঠ যখন ভাজা হয়ে গেছে তখন অপর পিঠটা এভাবে উল্টে দিচ্ছি। সমস্ত পিঠেগুলোকে এইভাবে উল্টে দিলাম। আর পিঠেগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের সিমটা লো টু মিডিয়ামে রেখেই ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজতে গেলে পিঠের ওপর দিকটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। গ্যাসের সিমটা লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে এইভাবে পিঠেগুলোকে তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর প্রথম ব্যাচের পিঠেগুলোকে তেল ঝরিয়ে তেল থেকে তুলে নিচ্ছি।
প্রথম ব্যাচের সমস্ত পিঠেগুলো তেল ঝরিয়ে তেল থেকে তুলে নিলাম। এরপর বাকি পিঠেগুলো একই তেলে একইভাবে ভেজে নেব। তার জন্য আবারও বেশ কয়েকটা পিঠে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আবারও এই একইভাবে ভেজে নিয়ে দেখাচ্ছি। সমস্ত পিঠেগুলো ভাজা হয়ে গেছে। রাঙা আলুর পিঠেগুলো কতটা মুচমুচে হয়েছে দেখো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আশা করি শব্দ শুনে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে ওপরটা, আর ভিতরটা কতটা রসালো। দেখো ভেঙে দেখাচ্ছি। এই রাঙা আলুর পিঠে পরিবেশনের জন্য আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকে রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। রেসিপিটা আজকে এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।